আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে যে পায়রাগুলো দেখছেন, এখানে কিছু বিদেশি লাইনে পায়রা আছে, কিছু দেশি গিরিবাজ পায়রা আছে। তবে বিদেশি পায়রাগুলো যেগুলো আছে সবই দ্রুত দ্রুত আপনাদেরকে দেখাবো। মেল আছে, পুরো পুরো মেল ফিমেল আছে। যেগুলো আপনাদের বিদেশি পায়রা আছে ওগুলো দ্রুত দ্রুত ধরে ধরে দেখাবো পায়রাগুলো। অবশ্যই ভিডিওটা গোটাটা দেখবেন, ভিডিওটা জড়াবেন না, যদি জড়ান তো মিস করে যাবে। আগে পায়রাগুলোকে সবগুলোকে দেখালাম, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, তারপর আপনাদেরকে দ্রুত দ্রুত ধরে ধরে পায়রাগুলো সবই দেখাবো। এখান থেকে পায়রা সেল করা হয়, অনেক জায়গাতেই ডেলিভারি করা হয়। অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়। খুব ভালো ভালো কানেকশানের পায়রা আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন, অসুবিধে নেই, কল করে নেবেন। চলুন তবে পায়রাগুলো দ্রুত দ্রুত দেখাবো, আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। কিছু বাচ্চা পায়রা আছে, কালশিরার বাচ্চা আছে, দেখুন দেখাচ্ছি। চলুন পায়রাগুলো দুটো দুটো করে দেখে নেই কীরকম লাগছে। পায়রাগুলো দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। এই যে পায়রাগুলো দেখছেন, পায়রাগুলো সেলের জন্য দেখায়। এই জোড়াটা ফুল সেরা পেয়ার আছে, এগুলো পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা উড়াই পেয়ে যাবেন। এগুলো বাজি নেই খো, এগুলো উপরে পাতলা বাজি হবে। এই যে মাদা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, ফুলশিরা লাইনের পায়রা। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা আরও দেখাবো, অনেক পায়রা আছে, পায়রাগুলো দেখুন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে। ফলো করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটি ফুল লাইনের পায়রা। এই যে নর্মাদা, এই যে খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, দেখাও পায়রাগুলো, দেখানো অবশ্যই ভালো লাগবে। এই একটা কালশিরা পেয়ার, এগুলো খুব ভালো রেজাল্টের পায়রা পাবেন। উপরে পাতলা বাজি হবে দুটো একটা, দুটো কালশিরা লাইনের পায়রা। এই যে দেখুন পায়রা দেখাচ্ছি, পায়রাগুলো দেখুন, অবশ্যই ভালো লাগবে। পায়রা ভালো ভালো পায়রা আছে, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনের নম্বর আছে, কল করে নেবেন। পায়রাগুলো দেখাচ্ছি সেলের জন্যেই। এখান থেকে পায়রা সেল করা হয়, অনেক জায়গায় পার্সেলও করা হয়, অনেক জায়গায় অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পার্সেলও করা হয়। অনলাইন পেমেন্ট করলে মাল ডেলিভারি করা হয় এখান থেকে অনেক জায়গাতেই। আরও অনেকেই দেখাচ্ছি, পার্সেল ভিডিও অনেক দেখাচ্ছি, আরও দেখাচ্ছি। পায়রাগুলো দেখানো অবশ্যই ভালো লাগবে। খুব ভালো লাইনে পায়রা আছে, এগুলো কালশিরা পায়রা। এই যে দেখুন, কেউ চাইলে নিতে পারেন, স্ক্রিনে নম্বর আছে, অবশ্যই কল করবেন নিতে চাইলে। এই একটা কালপুরা কালদমের পেয়ার, পায়রার স্ট্যান্ডিং কলটা দেখুন, এগুলো কালপুরা কালদম। এই যে পায়রার স্ট্যান্ড কলটা দেখুন, এগুলো খুব ভালো ভালো রেজাল্টের পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এসব পায়রা ওড়াবেন পাঁচ থেকে ছ ঘন্টা রেজাল্ট করবে, খুব ভালো ভালো লাইনে পায়রা। কিছু বিদেশি পায়রা আছে, দেখাচ্ছি কানেকশানগুলো আপনাদেরকে। খুব ভালো ভালো লাইনে পায়রা, এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কলটা দেখুন। এই যে পায়রাগুলো সেলের জন্য দেখায়। পায়রা আরও অনেক পায়রা আছে, গিরিবাজ টিরিবাজ আছে, সেগুলো দেখাবো, আপনারা দেখতে পাবেন।
এই একটা কালশিরা ছাপকা পেয়ার, মাদা পায়রাটা একদম দিন দশক উড়াবেন, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট করবে, পাখা সারা আছে মাদাটা। নরপাটা ডানা কাটা আছে, নরপাটা সাড়ে তিন তিন রকম রেজাল্ট। ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। এগুলো বিটিং করে বাচ্চা করলে আরও রেজাল্ট বেশি করবে। এই যে দেখুন রানিং জোড়া, পুরো মেল ফিমেল পায়রা, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। পায়রাগুলো দেখাচ্ছি, দেখেন, আরও দেখাবো পায়রা, অবশ্যই ভালো লাগবে। এই একটা ম্যাটাজের পেয়ার, এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। যে জিরে একটা মাদা আছে, সাদাটা নর আছে। এগুলো আপনার চার ঘন্টা পাঁচ ঘন্টা পেয়ে যাবেন, দুটোই ম্যাটাজ পায়রা। এই যে দেখুন পায়রা স্ট্যান্ড কোয়ালিটি দেখুন। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নম্বর আছে, কল করে নেবেন। পায়রা আরও আছে দেখাচ্ছি, কিছু বাচ্চা পায়রা দেখাবো দুজোড়া। বাচ্চাগুলোকে নিতে চাইলে নিতে পারেন। এ দুটো দুটোই ম্যাটাজ পায়রা। এই যে এগুলো বাচ্চা, কালশিরার বাচ্চা আছে, দু তিন পর হয়েছে, দু তিন পর হয়েছে, ওই এক আধ পাক উড়ানো আছে আর কি। রেজাল্ট করতে হবে, যে নেবেন রেজাল্ট করবেন, পাঁচ ঘন্টা দেখতে হবে না আপনাকে। সামনে সিজন আছে, নিজে উড়াবেন, বাচ্চা পাখা আছে। এই যে বাচ্চার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, এই যে বাচ্চার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, কালশিরার বাচ্চা দুটোই। এই যে আরও দুখানা বাচ্চা আছে দেখাচ্ছি। এই যে দুটো বাচ্চা, এটা এক পর করে হয়েছে। এই বাচ্চাগুলো উড়াবেন, দিন কোনো উড়াবেন, পাঁচ থেকে ছ ঘন্টা রেজাল্ট দেখতে হবে না। এই যে বাচ্চা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুবই ভালো পায়রার বাচ্চা, আমাদের এখানকারই জানা পায়রারই বাচ্চা, আমাদের উড়া চোখে দেখা আছে সব বাচ্চাগুলোর। এক পর হয়েছে, এর বাবা মা খুব ভালো রেজাল্ট। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনের নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, এখান থেকে বিক্রি করা হয় পায়রা, অনেক পায়রাই সেল করা হয় এখান থেকে।